الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মেরে আজিজ ভাই, বুজুর্গ, দোস্ত, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর অসংখ্য মেহেরবানি, ফজলে করম, এহসান, যিনি আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করছে, সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। মেরে আজিজ ভাই, বুজুর্গ, দোস্ত, ফজরের নামাজের পরে গুরুত্বপূর্ণ একটা আমল আছে, যে আমলটা যদি নিয়মিত আপনি একদম 4 মাস লাগাতার যদি 4 মাস যদি করেন, আল্লাহ তাআলা আল্লাহর ওলি না বানাইয়া তাকে মৃত্যু করবেন না। এই আমলটা হলো তিন তসবিহ আদায় করা। তিন তসবিহ, সকাল 300, বিকাল 300। সকাল 300 বার হইল প্রথম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকাল 100 বার, প্রথম 100 বার। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যে হনো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে হনো দুরূদ শরীফ পড়তে পারবেন 100 বার। এরপরে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার। 300 বার সকাল ফজরের সুন্নত পড়া এবং ফরজের দরমিয়ান, ফরজ পড়া এশরাকের ভিতরে ভিতরে, এশরাকের সময়ের ভিতরে ভিতরে, মানে 8টার ভিতরে ভিতরে 300 বার শেষ করতে হবে। ইয়ার পরে আসরের সুন্নত পড়া আবার শুরু করবেন সুবহানাল্লাহ 100 বার, যে কোনো দুরূদ শরীফ 100 বার, ইয়ার পরে আস্তাগফার 100 বার। এশারের নামাজের পরপরই এই 300 বার আদায় করতে হবে। সকাল 300, বিকাল 300, মোট প্রতিদিন 600 বার এরকম তিন তসবিহ আদায় করবে। আল্লাহ তাআলা আল্লাহর ওলি না বানাইয়া মৃত্যু করবেন না। সুবহানাল্লাহ।